সাধারণকালের ষোড়শ সপ্তাহ, বৃহস্পতিবার। প্রথম পাঠ যাত্রা পুস্তক উনিশ অধ্যায়, পদ সংখ্যা এক থেকে দুই, দশ থেকে এগারো এবং ষোলো থেকে কুড়ি। সিনাই পর্বতে ইসরায়েলীয়দের সামনে ভগবানের অলৌকিক আত্মপ্রকাশ। মিশর দেশ ছেড়ে বেরিয়ে আসার পর তৃতীয় অমাবস্যার দিনে ইসরায়েলীয়রা সিনাই মরুভূমিতে এসে হাজির হল। রেফিদিম থেকে যাত্রা করে তারা সিনাই মরুভূমিতে এসে মরুভূমিতেই শিবির বসালো। ইসরায়েলের মানুষেরা সেখানে সিনাই পর্বতের ঠিক সামনেই তাঁবু ফেলল। ভগবান তখন মোশিকে বললেন, লোকদের কাছে গিয়ে তাদের বলো যে আজ আর আগামীকাল তারা যেন নিজেদের শুচি শুদ্ধ করে রাখে। তারা তাদের জামা কাপড় কেচে নিক, তৃতীয় দিনের জন্যে তৈরি হয়ে নিক তারা, কেননা তৃতীয় দিনে ভগবান সমস্ত লোকদের চোখের সামনে সিনাই পর্বতে নেমে আসবেন। তৃতীয় দিনে ভোর হতেই পর্বতের ওপর শোনা গেল বজ্রনাদ, দেখা গেল বিদ্যুৎ আর জমাট একটি মেঘ, এবং সেই সঙ্গে বেজে উঠল খুবই তীব্র এক বিষাণের শব্দ। তাঁবুগুলোর ওখানে যারা ছিল তারা সবাই কেঁপে উঠল। তখন মোশি ঈশ্বরের কাছে লোকদের নিয়ে যাবার জন্যে তাদের সবাইকে তাঁবু স্থানের বাইরে নিয়ে এলেন। পর্বতের পাদদেশ পর্যন্ত এসেই দাঁড়ালো তারা। সিনাই পর্বত তখন ধোঁয়ায় সম্পূর্ণ ঢাকা ছিল, কেননা ভগবান অগ্নিতে অধিষ্ঠিত হয়েই তার উপর নেমে এসেছিলেন। ধোঁয়াটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের ধোঁয়ার মতোই ওপরে উঠছিল, আর সমস্ত পর্বত প্রচণ্ডভাবে কাঁপছিল। বিষাণের শব্দ ক্রমে তীব্র থেকে তীব্রতর হয়ে উঠতে লাগল। মোশি কথা বলছিলেন আর ঈশ্বর তাঁর দিব্য কণ্ঠে উত্তর দিচ্ছিলেন। ভগবান এবার সিনাই পর্বতে সেই পর্বতের চূড়ায় নেমে এলেন। মোশিকে সেখানে পর্বত চূড়ায় ডাকলেন তিনি। তাই মোশি তখন পর্বতের ওপরে গেলেন। প্রভুর বাণী, যুবকত্রয়ের গীতিকা। ধুয়ো। ওগো প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। ধন্য ধন্য তুমি ওগো প্রভু, ওগো আমাদের পিতৃপুরুষদের ঈশ্বর। চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। ধন্য ধন্য তোমার সেই মহিমময় পুণ্যময় নাম। চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। ধুয়ো। ওগো প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান।
ধন্য ধন্য তুমি তোমার পবিত্র মহিমার মন্দিরে, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। ধন্য ধন্য তুমি তোমার রাজ সিংহাসনে, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। ধুয়ো ওগো প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। ধন্য ধন্য তুমি ওগো অতুলদর্শী, ওগো খেরুব মূর্তি দুটির ওপর অধিষ্ঠিত তুমি, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। ধন্য ধন্য তুমি আকাশ মণ্ডলে, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। ধুয়ো ওগো প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার জয়গান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। হে পিতা, তোমায় বন্দনা করি আমি, ঐশ্বরাজ্যের মর্মবাণী প্রকাশ করেছ তুমি। শিশুর মতো সরল হৃদয় যার, সেই মানুষেরই কাছে জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার তেরো অধ্যায় পদ সংখ্যা দশ থেকে সতেরো। স্বর্গরাজ্যের রহস্যময় সত্যের জ্ঞান যিশুর শিষ্যদেরই দেওয়া আছে। একদিন শিষ্যরা যিশুর কাছে এসে জিজ্ঞেস করলেন, লোকদের আপনি কেন উপমা কাহিনীর মধ্য দিয়েই উপদেশ দিয়ে থাকেন? উত্তরে তিনি বললেন, তার কারণ স্বর্গরাজ্যের রহস্যময় সত্যের জ্ঞান তোমাদের দেওয়া হয়েছে, কিন্তু ওদের তো দেওয়া হয়নি। আসলে যার কিছু আছে তাকে আরও বেশি দেওয়া হবে, তার সম্পদ উপচেই পড়বে। আর যার কিছুই নেই তার যেটুকু আছে তাও তার কাছ থেকে কেড়ে নেওয়াই হবে। সেই জন্যেই আমি উপমা কাহিনীর মধ্য দিয়ে লোকদের উপদেশ দিয়ে থাকি। ওরা তো দেখেও দেখতে পায় না, শুনেও শুনতে পায় না, আর বুঝতেও পারে না। আর তাই ওদের মধ্যে সত্য হয়ে উঠছে ইশাইয়ার এই ভবিষ্যৎবাণী, তোমরা কান পেতে শুনেও বুঝবে না, তাকিয়ে দেখেও দেখতে পাবে না। কারণ এই জাতির মানুষেরা অন্তরে স্থূল হয়ে গেছে, কানে খাটো হয়ে গেছে, চোখ বন্ধ করেই বসে আছে তারা। পাছে চোখে তারা কিছু দেখতে পায়, কানে কিছু শুনতে পায়, অন্তরে কিছু বুঝতে পারে, পাছে তারা তাদের মন ফেরায়, তাহলে আমি তাদের তো সারিয়েই তুলতাম। কিন্তু ধন্য তোমাদের চোখ, কারণ তা দেখতে পায়। ধন্য তোমাদের কান, কারণ তা শুনতে পায়। আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা এখন যা দেখছ, অনেক প্রবক্তা, অনেক ধর্মাত্মা মানুষই তা দেখবার জন্যে ব্যাকুল হয়েছিলেন, কিন্তু দেখতে পাননি। তোমরা এখন যা শুনছ তা শুনবার জন্যে তারা ব্যাকুল হয়েছিলেন, কিন্তু শুনতে পাননি। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।